বাবা, খাবেন নাকি গাঁজা? এক টান দিব।
গাঁজা তো খাওয়াই যায় এ আমার ভক্তরা, গাঁজা তো হালাল, গাঁজা তো হালাল।
ইল বাবা, গাঞ্জার কি স্বাদ রে বাবা। বাবা, ইল বাবা, আইলো এক টান খায় দেখ কিরম লাগে।
দে।
বাবা, বাবা।
হিল বাবা।
এই বাবার এক টান দে।
বাবা, এক টান দিন।
গাঁজা তো খাওয়া হালাল। আয় ভক্তরা, গাঁজা তো খাওয়া হালাল।
এই ল, জিকির করি। ও বাবা, বাবা তোমায় ভালোবাসি। ও বাবা, বাবা আমি তোমায় ভালোবাসি। জলভাই বাবা তুমি আমারে বাবা, তাই তোমার কাছে। ও বাবা, বাবা তোমায় ভালোবাসি। ও বাবা, বাবা, জয় বাবা, জয় বাবা, জয় বাবা, বাবা, জয় বাবা, জয় বাবা, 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 বেলা আনতে শিখির আল্লাহ একটু বই বই বাবা।
বাবা জলফই বাবা, আমার আজ 5 বছর ধরে বিয়ে হয়েছে, আমার একটা গেন্দা হয় না, এটা একটা সমাধান করে দেন।
হবে হবে, তোর গেন্দা হবে, আয় আমার কাছে আয়। বা হিল বাবা,
জয় জয় বাবা, জয় জয় বাবা।
হবে, তোর সমাধান হবে। হিল বাবা, এখন যা।
বাবা এটা কি আইছি বাবা? ও বাবা।
জলফই বাবা,
এই বর্ষ, তোর এই বেশকে।
জলফই বাবা, 2-3 মাস পর পর আমার বউ জায়গা এলাকাতে আমি মুখ দেওয়ার হয় না, এর লেগেই আমার এই বেশ। জলফই বাবা, এই একটা সমাধান আর হইরে দিন।
ঠিক আছে, আমি তোর সমাধান দিতাছি, তুই একটু খাড়া, আমি তোর সমাধান দিতাছি। নে ধর, নে যা। এই বসই বসই, খাওয়ার নিয়ম শুনে যা। তুই খাবি মধ্যরাতে ঘুম থেকে উঠা, উঠানার মাঝে রৌদ্রের ভিতরে বৈশা দুই মুখা কইরা, বুঝর?
এই যে নজরানা জলফই বাবা, এখন আমি যাই বাবা।
যা বর্ষ। জয় হোক জলভাই বাবা, জয় হোক।
জলফই বাবা, আমার বুকে জ্বালা পোড়া, এর একটা ব্যবস্থা কইরা দিন।
এই ভক্তরা, এই ভক্তর জ্বালাপোড়া কমায় দে। জয় হোক জলভাই বাবা।
বাবা আমি তোমায় ভালোবাসি, চরণ চুমিতে বাবা গো বাবা, তোমার কাছে আসি গো বাবা, আমি তোমায় ভালোবাসি। যখন আমি থাকি যেখানে।
এই এখানে কি হচ্ছে? এখানে মহিলা নিয়ে নাচানাচি করা হচ্ছে কেন?
হিল বাবা।
আজকে তোদের মতো ভণ্ড পীরদের জন্য আল্লাহর বড় বড় অলিয়া উলিয়াদের মাজার ভাঙ্গা হচ্ছে, তারা তোদের জন্য আজ অসম্মানিত হচ্ছে। এখান থেকে তোরা উঠবি না তোদেরকে জুতা পিটা করে উঠাবো।